Hello everyone, Assalamu alaikum. Welcome to my channel another video. আজকে তৈরি করব গরুর মাংসের আচার। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব my YouTube channel. এখানে আমি গরুর মাংসের আচারের জন্য প্রায় 1 কিলোর মতো হাড় ছাড়া গরুর মাংস নিয়েছি। এখানে দিয়ে দিব 3 টেবিল চামচের মতো আদা বাটা, জিরার গুঁড়ো, পাঁচফোড়নের গুঁড়ো প্রায় 1 টেবিল চামচের মতো, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনির গুঁড়ো, মরিচের গুঁড়ো 2 টেবিল চামচ, হলুদের গুঁড়ো 1 টেবিল চামচ, পরিমাণ মতো লবণ, আস্ত দারচিনি এলাচ দিয়ে দিব, সরিষার তেল দিয়ে দিব প্রায় 1 কাপের মতো। ভালোভাবে মাখিয়ে নেব। প্রায় 10 মিনিটের মতো এটা মেরিনেট করে রেখে দেব। এ পর্যায়ে আমি চুলায় বসিয়ে দেব। অল্প তাপে রান্না করব। এখানে আমি এক্সট্রা কোনো পানি ইউজ করিনি। মাংস থেকে যা পানি উঠে এসেছে তাই অল্প মিডিয়াম তাপে রান্না করব। প্রায় 45 মিনিটের মতো এটা আমি রান্না করব। বারবার নেড়ে দেব যাতে নিচ দিয়ে না লেগে যায়।
মাংসটা প্রায় হয়ে এসেছে। আচারের জন্য পারফেক্ট মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে প্রায় আধা লিটারের মতো আমি সরিষার তেল দিয়ে দিব, শুকনো মরিচ দিয়ে দিব। মানে রসুন ইউজ করেছি প্রায় একটার মতো। এ পর্যায়ে আমি মাংসগুলো দিয়ে দেব। ভালোভাবে আমি এটা 10 মিনিটের জন্য রান্না করব। দেখতেই পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে এসেছে। মাংসটা প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। আচারটা হয়ে এসেছে। এখানে অল্প কিছুক্ষণের জন্য আমি ঢেকে রান্না করব।
হয়ে গিয়েছে গরুর মাংসের আচার, পারফেক্ট গরুর মাংসের আচার। এই আচারটা গরম ভাতের সাথে খেতে খুব ইয়ামি লাগবে। সকালের নাস্তার সাথে এই আচারটা ভর্তা, আলু ভর্তা দিয়ে বিভিন্নভাবে ট্রাই করা যেতে পারে। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। এখানে আমি কাচের বয়মে কিছুটা ভরে নিয়েছি, ফ্রিজে সংরক্ষণ করে খাওয়া যাবে। সবাইকে আবারও আসসালামু আলাইকুম। Subscribe my YouTube channel.